বালিসাই পানিপারুল মোড়ে জল না পেয়ে পথ অবরোধ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 নম্বর ব্লকের বালিসাই পানিপারুল মোড়ে সকাল থেকেই পানীয় জলের সমস্যার জন্য পথ অবরোধ করল গ্রামবাসীরা। পথ অবরোধ করে তারা দাবি জানায়, তাদের জলের সমস্যা না মিটলে এই পথ অবরোধ চলতে থাকবে। এই ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তা অবরুদ্ধ হয়ে যায়, যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় রামনগর থানার পুলিশ। ব্লকে ও থানায় তারা বিষয়টি জানায়। বড়রাঙ্কুয়া, কাটাবাড়ি উভয় গ্রামের বাসিন্দাদের দীর্ঘ এক বছর ধরে পিএইচই দপ্তরের সরবরাহের কলের জল পাচ্ছিল, কিন্তু এক বছর ধরে প্রায় 10-12টি নলকূপের জল আসে না, এটাই তাদের অভিযোগ। প্রত্যেকটি প্রতিষ্ঠানে অভিযোগ জানিয়ে ফল পায়নি তারা। বর্তমানে বড় রাঙ্গুয়া গ্রামীণ হাসপাতালে ভেতর থেকে জল পেলেও বর্তমানে সেটাও তারা পাচ্ছেন না। জলের সমস্যা যাতে মেটে, তাই তারা আজ পথে নেমেছেন।
এরা বলবে কে? এরা বলবে কে? আমরা বলবো? আমাদের কথা শুনবে? হ্যাঁ।
<laughs>
বলো, বলো।
জল কোত্থেকে আসে?
আগে এখানে নিয়ে তো এখানে বন্ধ করে দিয়েছে, তারপরে হাসপাতালেও গেলাম, জল আনতে এলাম, বন্ধ করে দিয়েছে। এখানে আমরা বললাম যে জল এখানে
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
তারা কিছু বলে না।
আপনারা ওখানে জল আনতে গিয়েছিলেন, কেউ কিছু বলেছে? কি বলেছে? কি বলেছে?
সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিয়েছে। সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিয়েছে।
সিমেন্ট বালিতে বন্ধ করে দেয়।
গাছ চুরি হয়ে গেছে, ফুলের গাছ, ওই জন্য চুরি করেছে, আমরাও তো জানি না, সেই জন্য বলছি যে জল দেওয়া হয় না, এখানে সব ইয়ে অপচয় করছে তারা, তোমরা সব এসে তাহলে আমরা জল এখান দিয়ে সিমেন্ট বালি দিয়ে সব বন্ধ করে দিই।
এখানটায় বন্ধ কবে থেকে হয়েছে?
এক বছর দেড় বছর হয়ে গেছে।
জল কোত্থেকে নিচ্ছেন?
যেখানে সেখানে করতে পারে বাড়িতে বাড়ি থেকে জল আসছে।
বিডিও অফিসে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসবে, বাড়িতে দিবে জল, বাড়িতে দিবে।
কি বলেছে? বাড়িতে জল দেবে, কিন্তু দেওয়া হয়নি।
না, এক বছর হয়ে গেল কিছু দেওয়া হয়নি। কিন্তু ভোট নেওয়ার সময় এলেও বলি, এ জল তো বাড়িতে।
আমাদের বড়রামকুয়া মৌজা, বালিসাই অঞ্চলের বড়রামকুয়া মৌজায় পানিপাড়া মোড়ে ওই কয়েকটা পরিবার আছে আর কি, তারা জলের বিভিন্ন কয়েকদিন ধরে জলের সমস্যায় ভুগছে, তার জন্য তারা পথ অবরোধ করছে। সমস্যাটা যেটুকু জানলাম, পিএইচইর জলটা ওখানে আসে আর কি, কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে, প্রায় এক বছর ধরেই ওই লাইনগুলো জ্যাম হোক বা যাই হোক না কেন, জল সরবরাহটা সঠিকভাবে হচ্ছে না। আজকে জানতে পেরে আমি আমাদের প্রশাসনিক যে থানা থেকেও এসেছিলো তারা, আর আমার সঙ্গেও কথা হয়েছে, পিএইচইর ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলেছি, তারা আজকে আসবে, পুরো কাজটা দেখার, সমস্যাগুলো হয়েছে দেখবে, আর দেখার পরে যে সমস্যার সমাধান, আমি মনে করি আজকের মধ্যে সমস্যার সমাধানটা কিছুটা একটা এগিয়ে যেতে পারবো আর কি।
আপনার নাম?
আমার নাম অনুপ গিরি, রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতি।
জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত ব্যথা অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জেন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর 1টায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি 15 দিন অন্তর রবিবার দুপুর 2টো 30 মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল 10টায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল 10টায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টেরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।